Hello everyone, it's me Dustu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। একটু পরেই যাব ঠাকুর দেখতে, এখন বাড়িতে যেয়ে রেডি হব। আর জানোই তো মেয়েদের রেডি হতে গেলেই সকাল থেকে রাত হয়ে যায়, আমাদেরও রীতিমতো তাই হয়ে গেল। বেরোনোর কথা ছিল বিকেল 5টায়, কিন্তু বেরোতে বেরোতে আমাদের বেজে গেল রাত্রির 8টা। কি করব বলো? এখন এখানেই দেখেছো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, সবাই মিলে চলে এসেছি টোটো করে। আর কি লাইটিং করেছে দেখেছো, এটা বৈষ্ণোদেবীর মন্দির করেছে আর কি। আর লাইন দেখলে তোমাদের মাথাটা যাবে খারাপ হয়ে। মানুষগুলো ঢুকছে ওই দিক দিয়ে, ওইগুলো হচ্ছে ভিআইপি গেট। এই দেখো তোমাদেরকে একবার লাইনটা দেখায়, দেখেছো? ওই মাথার থেকে শুরু হয়েছে, ওই চলছে চলছে চলছে, ওই মাথায় যে শেষ। ওই লাইন দেখে আর ভয়তে দাঁড়াতে ইচ্ছে করলো না। তাই পাশে আর একটা ছোট্ট মতো প্যান্ডেল হয়েছে, সেটাকে চলো দেখে আসি, তোমাদের সঙ্গে শেয়ার করি, আমরা একটু ঘুরে আসি। আর পুরো প্যান্ডেলটা দেখো প্রদীপ দিয়ে করেছে, মাটির যে প্রদীপ হয় সে প্রদীপ দিয়ে বানিয়েছে। দেখো একটু জুম করি, দেখেছো কি সুন্দর করে করেছে। আমি প্রথমে দূর থেকে বুঝতে পারছিলাম না যে কিসের প্যান্ডেল করেছে। সামনে সামনে আবার দুটো সেলফি জোন করেছে। চলো আগে সেলফি তুলে নিই দুটো, নইলে আবার ভিড় হয়ে যাবে, নইলে আবার যেতে পারবো না। তাই ছবি টবি তুলে তারপরে আবার ভেতরে ঢুকবো, এবার মাকে দর্শন করব। আর পুরো প্যান্ডেলের ভেতরে দেখেছো সমস্তটা মাটি দিয়ে করা, কি নিখুঁত হাতের কাজ, তাই না বলো? আমি আবার একটু ধরে দেখছি মাটির না থার্মোকলে, দেখছি না মাটির। প্রতিমাটা দেখো কি অপূর্ব সুন্দর করেছে না। তোমাদেরকে প্রথমে যে লম্বা মতো লাইনটা দেখালাম, এবার সেই প্যান্ডেলটাই দেখতে যাব। ওই লাইনে দাঁড়াবো না, আমার মামা আবার ভিআইপি পাস কেটেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। বাইরে থেকে দেখে প্যান্ডেলটা আমি সত্যি ভেবেছিলাম যে ভেতরে দেখার মতন অনেক কিছু আছে, কিন্তু ভেতরে এসে দেখছি কিচ্ছু নেই। শুধুমাত্র সেই পুরনো লেপে যে তুলোগুলো হয় সেই তুলো দিয়ে লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছে আঠা দিয়ে, আর ভেতরে একটা করে ঠাকুরের মূর্তি বসিয়ে রেখে দিয়েছে। এবার দেখা যাক ma Durga র প্রতিমাটা কেমন করেছে, ওইটা দেখার জন্য এখন যাওয়া।
না, এত কষ্ট করে হেঁটে আসা সার্থক হলো। দেখো প্রতিমাটা দেখেছো, চোখ সরানো যাবে না, এত সুন্দর হয়েছে। আর ভেতরটা কি সুন্দর একটা বড় একটা ঝাড়বাতি দিয়েছে দেখেছো। আর এইদিকে আমরা যে বেরিয়ে পড়েছি, সামনে ছোট্ট মেলা মতো বসেছে। আর তোমাদের Tojo সোনা অমনি ট্রেনে চাপবে। এখন ওই ট্রেনে তো বড়দের অ্যালাউ করবে না, বাচ্চাদেরকে। আর আমরা তোকে উঠতে পারবো না, আর ও একা বসতেও পারবে না, তাই আর তোলা হয়নি। এবার আরেকটা মন্দিরে এটা চার ধাম বানিয়েছে, দেখতে থাকো পুরোটা তোমরা। এই ঠাকুরটাই লাস্ট, আর ঠাকুর দেখতে যাব না। এবার সোজা মেলা টেলা ঘুরে তারপরে বাড়ি চলে যাব। এই প্রতিমাটাও দারুণ সুন্দর হয়েছে, তাই না বলো? লাইন দিয়ে ঠাকুর দেখতে দেখতে সবাই হাঁপিয়ে গেছে, তাই মেলায় এসে আগে বসে পড়েছে, বসে খাওয়া দাওয়া করছে সবাই মিলে।
তাহেরপুর সরমিলি ক্লাবের পরিচালনা যে আপনারা দেখছেন সুবিশাল মণ্ডপ সজ্জা, হোম ডেকারাস ধুবুলিয়া।
এটা আমার মাসি, ওর বেশি খিদে পেয়েছে দেখে সমস্ত খাবার দাবার সামনে নিয়ে বসে আছে।
প্রয়োজন এড়াতে যাদের তাড়াহুড়ো আছে ভিআইপি কাউন্টার থেকে আপনারা ভিআইপি পাস সংগ্রহ করে।